বাংলাদেশে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। বিভিন্ন অঞ্চলগুলোতে আসলে পানি এত পরিমাণে বেড়ে গিয়েছে যে মানুষের ঘরবাড়ি আসলে তলিয়ে গিয়েছে। যে ভারতের যে পানিগুলো ছেড়ে দিয়েছিল, যখন বাংলাদেশের আসলে পানির প্রয়োজন হয় তখন তারা আসলে পানি দিয়ে সাহায্য করে না, কিন্তু যখন তাদের পানি বেড়ে যায়, তাদের অসুবিধা হতে শুরু করে, তখন বাংলাদেশের দিকে এরকমভাবে পানি ছেড়ে দেয়, যার জন্য বিভিন্নভাবে দুর্যোগের সৃষ্টি হয় বাংলাদেশে। এখন বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে আসলে মানুষের ঘর বাড়িগুলো পানির নিচে চলে গেছে। যে একটা শিশুর ভিডিও সবচাইতে বেশি ভাইরাল, যে শিশুটি আসলে পানির ভিতরে ডুবেছিল, যে তার মাথাটুকু একটু মাত্র ভেসেছিল, যে আসলে তার চোখের দিকে তাকালে কত মায়া তৈরি হয়ে যায়, যে আসলে সে কতটা এরকম চিন্তিত, কতটা ভয় ছিল। শিশুটা একবার পানিতে এভাবে যে তার চোখ একবারের জন্য সে নিচে নামায় নেয়, কারণ তার ভিতরে মনের ভিতরে জীবিত থাকার জন্য একটা যে আকুতি, সেটা তার চোখের ভিতরে উপলব্ধি করা যাইতেছিল। যে আসলে তার মনের ভিতরে যেই ব্যথা, তার আসলে পরিবার পরিজন যে কোথায় আছে সে আসলে নিজেই জানতো না। যে আসলে বর্তমান পরিস্থিতিটা এরকম হয়ে গিয়েছে যে পুরো একটি জায়গা এরকম পানির নিচে চলে গিয়েছে। মানুষ তারা জীবিত থাকার জন্য হাহাকার করছে, অনেকে উদ্ধার কাজে অনেক সাহায্য সহযোগিতা করতেছে, কেউ বা এভাবে খাবার নিয়ে নিয়ে ঘুরতেছে, কেউ বা কোথাও দূরে থেকে মানুষকে সাহায্য করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে।
বাংলাদেশের প্রায় সমস্ত জায়গা থেকে মানুষ তাদের জন্য ত্রাণ সামগ্রী, টাকা উত্তোলন করে সাহায্য করার জন্য চেষ্টা করতেছে। যে আসলে বাঙালি বাঙালির প্রতি যে ভালোবাসা, যে তারা বিপদে মানুষের পাশে এসে দাঁড়ায়, তার এমন আরেকটা নজির। সিলেটে যে সময় ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছিল তখনও মানুষ তাদের পাশে ছিল, সর্বাত্মক তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছে। যে আসলে নদীর পানিগুলো এমন পরিমাণে বেড়ে গিয়েছে যে মানুষ তৃতীয় তলায়, দ্বিতীয় তলায় আশ্রয় নিয়েছে, যে প্রায় দ্বিতীয় তলা পর্যন্ত পানির নিচে চলে গিয়েছে। তো সবাই সতর্ক অবস্থায় থাকবেন, যার যে অবস্থা থেকে সাহায্য করার চেষ্টা।